সে যদি আমার সিনিয়র না হয় জুনিয়র হইতো আমি আমার তাকে থাপড়াইতে মন চাইছিল। যে কুকুরের কাজ কুকুর করেছে কামড় দিয়েছে পায় তাই বলে কি কুকুরকে মারা আমার শোভা পায় ওয়ার দা হেল ওরকে আমার কুকুর মনে হয় ওকে আমি লিগাল নোটিশ পাঠাবো কি আমি এবং ওর যে প্রোগ্রাম ও যদি ভদ্রভাবে কথা না বলে এই প্রোগ্রামের আমি একটা রিট জারি করাবো কোর্ট থেকে কিন্তু আপু জয় যেভাবে কথাটা না জয়ের জয় ভাইয়ার এখনো জয়ই বলা ঠিক না জয় ভাইয়া সে আমার সিনিয়র আর্টিস্ট আই অলয়েজ রেসপেক্ট एवरी সিনিয়র আর্টিস্ট এন্ড नॉट ओनली সিনিয়র আর্টিস্ট সিনিয়র পারসন স্পেশালি কারণ আমাদের ভদ্রতা আমাদের পরিবার থেকে পাওয়া যে সমস্ত সিনিয়র সম্মান করে কথা বলা জয় ভাই যেটা বলেছেন সেটা হচ্ছে যে আমি খুব ওনার কাছ থেকে কষ্ট পেয়েছি ডিসহার্টেড হয়েছে ব্যাপারটা হচ্ছে যে যখন এই কথাটা আসলো ওনার একটা প্রবলেম হচ্ছে যে কোনো একটা কথার মধ্যে বাম হাত ঝুঁকাইতে হবে এটা হচ্ছে ভেরি কি বলেন স্যাড অ্যান্ড প্যাথেটিক একটা ব্যাপার আর সে আমাকে ফার্স্ট যেটা শুরু করেছিল যে ওই যে একটা মেয়ে আছে না মানে ওনার প্রবলেমটা হচ্ছে যে উনি কিন্তু আমার ভেরি ক্লোজ খুবই কাছের কিন্তু ওনার সমস্যা হচ্ছে যখন স্ক্রিনে আসে তখন এমন একটা ভাব দেখায় সমস্ত আর্টিস্টদেরই উনি চিনে না সেটা শুধুমাত্র আমি কিন্তু না সবার ক্ষেত্রে এটা বলে তো আমার আমি আসলে এটা নিয়ে বলতে গেছিলাম যে সবসময় উনি কেন এটা করবে উনি কিন্তু আমার সঙ্গে লাইক আমার এটা ক্লিনিক আমার এখানে সে বোটক্স ট্রিটমেন্ট নিতে আসতে চেয়েছিল তারপর বলেছিল আমার তার টিতে প্রবলেম টিতে ট্রিটমেন্ট নিবে তারপরে বলেছিল যে চলো তোমার গাড়িটা সুন্দর চলো একদিন ড্রাইভ করাও আমাকে নিয়ে বা আমার আমার সঙ্গে চলো ড্রাইভে যাই মানে আমি কিন্তু এভাবে কথাগুলো বলেছিলাম তো সেটা সে এত ভালো রিলেশন তাহলে কখন একটা ভালো রিলেশন হয় যে এই কথাগুলো কখন আসে যখন একটা গুড রিলেশনশিপ হয় তো তার সঙ্গে কিন্তু অনেক অনেক মানে খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং তার বাসায় পর্যন্ত আমি গিয়েছিলাম তার ওয়াইফ আমাকে খাওয়াইছে তার ওয়াইফ ইজ ভেরি নাইস পারসন এবং জয় কিন্তু স্পেশালি ভালো কিন্তু তার প্রবলেম হচ্ছে সে যখন অন স্ক্রিনে আসে সে সবাইকে খুব ভাবে কথা বলে সেটা শুধুমাত্র কিন্তু আমি না বিগত দিনে আপনারা দেখেছেন যে সমস্ত আর্টিস্ট বলেন সমস্ত বলেন এভরি বা বিভিন্ন এমপি মন্ত্রী তাদেরকে নিয়েও কিন্তু সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আমাদের যে সরি প্রতিমন্ত্রী যে ছিলেন কদিন আগে আমাদের তথ্য প্রতিমন্ত্রী এখন সে নাই যাই হোক সে টাইমে কিন্তু সে একজন এমপি অ্যান্ড প্রতিমন্ত্রী ছিলেন তাকে সে ডেকে নিয়ে ওয়ান কেস অফ ইনডিরেক্ট অপমান সে করে সে বলে আচ্ছা সবাই তো আপনাকে বলে টাকলা মুরাদ হোয়াট ইজ দিস হোয়াট ইজ দ্য বিহেভিয়ার দিস নট কল ম্যানারিজম তাকে তো ম্যানারিজম শিখতে হবে কারণ তা সে একজন অ্যাঙ্কর এবং ভালো একটা বড় একটা প্রতিষ্ঠান চ্যানেলের মতো একটা প্রতিষ্ঠানে সে আছেন তার কিভাবে কথা বলতে হবে হাউ টু টক উইথ পিপল শুধুমাত্র তার ভিউ বাণিজ্য বা তার কিছু টিআরপি বাড়ানোর জন্য তো সেইভাবে কথা বলতে পারে না সে আমাকে নিয়েও দুই সালে অপমান করেছিল আপনারা সে ক্লিপসগুলো দেখতে পারবেন আমাকে বলেছিল যে তুমি শো চাও কিনা আমি তখন বলেছিলাম যে না আমি শো চাই কিন্তু যখন সে অনেক দিয়েছিল কিছু কিছু এমন এমন কথা সে বলেছিল যেটা খুবই মনে করেন অপমানজনক সে আমাকে বলেছিল তখন যে আপনি ডাক্তার হয়েছেন এটা সার্টিফিকেট কই আশ্চর্য ব্যাপার বিএমপিসি থেকে আমাকে সার্টিফিকেট দিয়েছে সে বলে আমার সার্টিফিকেট কই সে আমাকে বলে আমার আপন মামাতো ভাই এবং আহ দুজন এবং খালাতো ভাইকে আমি নিয়ে গেছি সে আমাকে বলে এরা শোনা যাচ্ছে কেউ আপনার আপন ভাই না আপনি এদের সঙ্গে রীতিমতো থাকেন ওয়ার্ট দ্য হেল টপিক্স আমি এ ভাই একা আমার ভাই বোন নাই আমার যারা কাজিন আছেন তারাই আমার আপন ভাই বোন তারাই এই যে আমার যে কোম্পানি তাদের সাথেই আমি করি মানে আমার তো কখনো ভাবেই না যে তারা আমার কাজিন আমি তো আপন ভাই এরকমই ভাবে আমি বুঝলাম না সে বলে আমার নাকি আমি নাকি কাজিনদের সঙ্গে থাকি ওয়ার্ট দ্য হেল মানে কথাবার্তাটা তো মানে এই এই ব্যাপারটা নিয়েই বলেছিলাম যে সে যেভাবে কথা বলে সে যদি সে যদি আমার সিনিয়র না হয় জুনিয়র হইতো আমি আমার তাকে থাপড়াইতে মন চাইছিলো বাট এটা তো গেলই গেল সে কিন্তু আমার সঙ্গে কথা বলে সবসময় সে চাচ্ছে যে বিষয়টা আরো বাড়ো সে কি করলো একটা ভয়েস সে আমেরিকায় গেল সেই প্রোগ্রামটা কিন্তু আমারও যাওয়ার কথা আমিও যাব একুশ তারিখে আমার ফ্লাইট আছে বাট আমি দিন মানে ডিলে করেছি আমি যাব টোয়েন্টি ফাইভে মেবি যাবো আমি তো সে কি করলো একটা ভয়েস ওখান থেকে পাঠালো পাঠিয়ে সবকিছু ঠিক আছে সে এটাতে যেতে চায় না কথা বলতে চায় না ফাইন সে কি করলো লাস্টে বললো একটা কথা মানে ভয়েস পাঠালো যে কুকুরের কাজ কুকুর করেছে কামড় দিয়েছে পায় তাই বলে কি কুকুরকে মারা আমার শোভা পায় ওয়ার দ্য হেল ওরকে আমার কুকুর মনে হয় ওকে তো আমি লিগাল নোটিশ পাঠাবো ওকে আমি এবং ওর যে প্রোগ্রাম ও যদি ভদ্রভাবে কথা না বলে এই প্রোগ্রামের আমি একটা রিট জারি করাবো কোর্ট থেকে এটা হচ্ছে ভেরি মানে মানে কি বলে এটা হচ্ছে ট্রু থিং